আগামী লোকসভা নির্বাচনে আসন সংখ্যার নিরিখে বাংলায় ১ নম্বর দল হতে চলেছে BJP.
They could be very well number one in Bengal. Lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal.
Trinamool Congress সহ বিরোধীদের রক্তচাপ বাড়িয়ে বিরাট ভবিষ্যৎবাণী ভোট কুশলী Prasanta Kishor এর। এমনকি পশ্চিমবঙ্গ সহ বিহার, উড়িষ্যা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশেও BJP চমকপ্রদ ফল করবে, মত Prasanta Kishor এর। বিস্তারিত দেখুন। গত বিধানসভা নির্বাচনের আগেই তিনি দাবি করেছিলেন বাংলায় BJP ৩ অঙ্কে পৌঁছাবে না। নিজের সেই ভবিষ্যৎবাণী মিলিয়ে দিয়েছিলেন ভোটগুরু Prasanta Kishor. সেই সময় তৃণমূল কংগ্রেস রাজনৈতিক পরামর্শদাতা হিসাবে পরিচিত ছিলেন Prasanta Kishor. এবার লোকসভা নির্বাচনের আগে অবশ্য সেই Prasanta Kishor ই যা দাবি করেছেন তাদের তৃণমূল শীর্ষ নেতৃত্বের রক্তচাপ বাড়াতে বাধ্য। সংবাদ সংস্থা পিটিআইকে এক সাক্ষাৎকারে পিকে বলেছেন, আগামী লোকসভা নির্বাচনে আসন সংখ্যার নিরিখে বাংলায় ১ নম্বর দল হতে চলেছে BJP. শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতেই BJP চমকে দেওয়ার মতো ফল করবে বলে দাবি করেছেন Prasanta Kishor. বলার অপেক্ষা রাখে না, BJP নেতৃত্ব দীর্ঘদিন ধরেই দেশের এই দুই প্রান্তে নিজেদের শক্তি বৃদ্ধির লক্ষ্যমাত্রা নিয়েছে। ফলে লোকসভা নির্বাচনের আগে Prasanta Kishor এর এই পূর্বাভাস গেরুয়া শিবিরকে যথেষ্ট শক্তি যোগাবে। পিটিআই সূত্রের খবর, গোটা বিষয়ে বিরোধীদের নিয়েও কথা বলেছেন Prasanta Kishor. বহু সুযোগ থাকা সত্ত্বেও ভুল সিদ্ধান্তের কারণে পস্তাতে হবে বিরোধী দলগুলি, তার মত এমনটাই। তিনি বলেন, বিরোধীরা ঠুটো জগন্নাথের মতো BJP কে আটকানোর প্রতিটা সুযোগ বরাবর হাতছাড়া করেছে। ঠিক যেমন ফিল্ডার লোপ্পা ক্যাচ ফেলে দেয় আর ব্যাটসম্যান সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে যায়, সেই হাল বিরোধীদের। এমনকি বিরোধীদের ছন্নছাড়া অবস্থা নিয়েও তিনি বলেন, একের পর এক ক্যাচ ফেলার মতো BJP কে আটকানোর সুযোগ মিস করেছে বিরোধীরা। যদি এভাবে ক্যাচ ফেলতে থাকে তবে ব্যাটসম্যান সেঞ্চুরি করবেই, বিশেষ করে সে যদি ভালো ব্যাটসম্যান হয়। আসন্ন লোকসভা ভোটে এবার ৪০০ আসন পেরিয়ে যাওয়ার ডাক দিয়েছে BJP. স্বয়ং মোদির মুখে শোনা গিয়েছে ফলের ভবিষ্যৎবাণী। তবে ভোটকুশলী Prasanta Kishor এর মতে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গেরুয়া শিবিরের অদমনীয় নয়। অর্থাৎ BJP এবং মোদির প্রবল দাপট থাকলেও পদ্মশিবির এবং মোদি কেউই অপরাজেয় নন। তার মতে বিরোধীরা অন্তত ৩টি ভালো সুযোগ হারিয়েছেন, যা ঠিকমতো ব্যবহার করতে পারলে BJP ও মোদির দৌড় থেমে যেত, কিন্তু BJP একাধিকবার নির্বাচনে হারলেও সেই সুযোগ নিতে পারেনি বিরোধীরা। পশ্চিমবঙ্গ সহ গোটা পূর্ব ভারতে BJP র সম্ভাব্য ফল হিসাবে Prasanta Kishor বলেছেন, উড়িষ্যায় BJP নিশ্চিতভাবে ১ নম্বর দল হতে চলেছে। অনেকেই শুনে অবাক হতে পারেন, কিন্তু আমার মতে লোকসভা নির্বাচনে বাংলাতেও BJP সম্ভবত ১ নম্বর দল হিসাবে উঠে আসবে। বিহারে BJP মাত্র ১৭টি আসনে লড়ছে, কিন্তু সেই অনুপাতে আসন প্রাপ্তির নিরিখে বিহারেও BJP ১ নম্বর দল হতে চলেছে।
Big thing. They will be number one in Odisha. They could be very well number one in Bengal. Lot of you would be surprised, but BJP will, in all likelihood, to my mind, BJP is going to emerge as number one party in West Bengal, in Lok Sabha. And Bihar, of course, they will be number one because
শুধু পূর্ব ভারত নয়, দক্ষিণ ভারতেও BJP র ফলাফল নিয়ে দারুণ আশাবাদী Prasanta Kishor. পিকে বলেন, তামিলনাড়ুর মতো রাজ্যে BJP ভোটের হার উল্লেখযোগ্যভাবে বাড়বে। আমি আসন সংখ্যার কথা নির্দিষ্ট করে বলতে পারবো না, তবে তামিলনাড়ুতে BJP র আসন সংখ্যা ২ অঙ্কে পৌঁছাবেই। তেলেঙ্গানাতেও BJP র ১ না হলে ২ নম্বর দল হিসাবে উঠে আসবে, যা খুবই বড় বিষয় হতে চলেছে। তবে পূর্ব এবং দক্ষিণ ভারতে BJP র দুর্দান্ত ফলের ভবিষ্যৎবাণী করলেও লোকসভায় BJP প্রাপ্ত আসন ৩৭০ ছাড়াবে না বলেই দাবি করেছেন Prasanta Kishor. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ BJP নেতারা ইতিমধ্যে ঘোষণা করেছেন লোকসভা নির্বাচনে ৩৭০-এর বেশি আসন জয়ী হবে BJP. একই সঙ্গে পিকে দাবি করেছেন, হিন্দি বলয় এবং পশ্চিম ভারতেও নিজেদের দুর্গ অটুট রাখবে BJP. ওই অঞ্চলগুলিতে যদি কংগ্রেস ১০০-র বেশি আসনে জয় সক্ষম হয়, তাহলে বিরোধী পক্ষ BJP কে কিছুটা চাপে ফেলতে সক্ষম হবে বলে মত পিকের। যদিও সেই সম্ভাবনা কার্যত নেই বলে জানিয়ে দিয়েছেন পিকে। গান্ধী পরিবারের আসন আমেঠিতে সম্ভবত রাহুল গান্ধী দাঁড়াচ্ছেন না। এই বিষয়ে প্রশ্ন করা হলে Prasanta Kishor বলেন, যদি উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশে না জিতা যায় তাহলে 1-8 থেকে জিতে কিচ্ছু হবে না। একই সঙ্গে প্রশান্ত কিশোরের পূর্বাভাস, অন্ধ্রপ্রদেশ এবার আর ক্ষমতায় ফিরবে না জগমোহন রেড্ডি। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের সঙ্গে এবার অন্ধ্রপ্রদেশে বিধানসভা নির্বাচন হচ্ছে। ধন্যবাদ।